নমস্কার বন্ধুরা, আবার তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি বিশ্বজিৎ। দেখতে থাকো আর বিশ্বজিতের পাশে থাকো। এটা সকালবেলা আমরা মর্নিং ওয়াক করি, সেইখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। মর্নিং মর্নিং থেকে একদম ইভিনিং পর্যন্ত। তো তোমাদেরকে আমি সারাদিনের আমাদের কিছু সুন্দর ভিডিও শেয়ার করলাম। আমরা এখানে সবাই মিলে আমরা থাকি এবং মর্নিং ওয়াক করি। দেখো এরা, এটা মাস্টারমশাই, তো উনি একটু এনজয় করছিলেন। আনন্দ করার পরে আমরা দিয়ে আস্তে আস্তে চলে গেলাম। আরেকজন আসছিল হেঁটে হেঁটে, তো ওনার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো চলে গেলাম আমাদের অম্বিকা কালনা আর এম সি মার্কেট। এটাকে আমরা আগে বলতাম ইন্দিরা বাজার, এখন এটা আর এম সি মার্কেট হতো। এখানটায় জানো বন্ধুরা, এখানটায় সার্কাস খেলা হতো, যেখানে যাচ্ছি। এই এই টোটাল আমরা ঢুকে গেছি মাঠের মধ্যে। এটা টোটাল একটা বড় মাঠ ছিল। এখন এটা সরকারি সংস্থা, যত সমস্ত সরকারি বিল্ডিং করে ফেলেছে এখানে। এখানে ট্রান্সপোর্ট আছে, গাড়ি সমস্ত ট্রান্সপোর্টে এখানে মাল সমস্ত গাড়ি থেকে খালি হয় এখানে। তো এখানে সবজি বাজার, সমস্ত কিছু বাজার এখানে পাওয়া যায়। সবজি বাজার থেকে শুরু করে মাছ থেকে শুরু করে ফুলের গাছ থেকে শুরু করে সমস্ত কিছু তুমি এখানে পাবে, খুব খুব অল্প দামে, খুব পাইকারি রেট নেয়। কিন্তু এখান থেকে মালগুলো যখন তুমি কিনবে যেই প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা তোমাকে বেশি করে নিতে হবে। দেখা গেল তুমি এক কেজি পটল নেবে, কিন্তু এক কেজি দিলে ওরা কম দামে নিতে পারবে না, মিনিমাম পাঁচ কেজি নিতে হবে। <laughs> যেরকম আদা তোমাকে এক কেজি নিতে হবে এই মার্কেট থেকে। এখানে লরিগুলো মাল আসে। তো এটা সকালে আমি করেছিলাম ভিডিওটা। তো তোমাদেরকে আবার এই বিল্ডিংগুলো করে রেখেছে আমাদের সরকার। তো এইখান থেকে আবার এইদিকে ভিতরে মার্কেট হবে, ওর জন্য করে রেখেছে। তো এইখানে আমরা সকালবেলা এসেছিলাম মর্নিং ওয়াক করতে।
মর্নিং ওয়াক করে আমরা খুব খুব সবাই একটা আনন্দের মধ্যে সকালবেলা আমাদের খুব সুন্দরভাবে কাটে। তো আমি চাইবো তোমরাও সকলে সুন্দরভাবে এইভাবেই নিজেকে ভালোবাসো। জানো তো বন্ধুরা, নিজেকে ভালোবাসলে না, তুমি যদি তুমি কি নিজেকে ভালোবাসতে পারো তবেই তুমি অন্যজনাকে ভালোবাসতে পারবে। আগে তুমি নিজেকে ভালোবাসো। দেখো, তোমার শরীর তোমার সব কিছু, তোমারই সব। তুমি সেখানে দেখবে আমি কোনটা করলে আমার সঠিক হবে, কোনটা করলে আমার সঠিক হবে না, আমি কি খেলে আমি সুস্থ থাকবো, কি খেলে আমি সুস্থ থাকবো না, সেইভাবেই তোমাকে ভালোবাসতে হবে। যেরকম একটা একটা এক্সাম্পল দিই, যেরকম আমি যদি কোনো সাবান ইউজ করি, কোনো সাবান ব্যবহার করি, সোপ যেটাকে বলি বাতিন বার, সেই বাতিন বার মাত্র চান করা সাবানটাকেই বলা হয় বাতিন বার। সেই বাতিন বার তুমি কোনটা নেবে, সেই সাবানটা নিলে তোমার ওই সাবানটার মধ্যে কতটা কেমিক্যাল আছে, সেইভাবে তুমি নিজেকে ভালোবাসো, তবেই তুমি সঠিক এবং সঠিক পথে চলতে পারবে। দেখো আমরা সবাই এবার এখানটা একটা তাঁতের শাড়ির এখানে মার্কেট, মানে তাঁতের শাড়ির টোটাল তাঁতের শাড়ি হাট বসে এখানটায়, শাড়ি বিক্রি হয় এই এই চৌকিতে পেতে। তো আমরা সকালবেলা এসে আমরা এখানে চৌকিতে শুয়ে একটু ব্যায়াম করে নিলাম। তারপরে দেখো আমরা একটা দোকানে গিয়ে সুন্দর চা একটু একটু করে খেয়ে নিলাম। হুম, তারপরে আমাদের দিয়ে আমরা একটু একটু করে চা খেতে খেতে হেঁটে এবার আমরা বিস্কুটগুলো ওই দোকানেরই বিস্কিট ঢেলেছিল, দিয়ে আমরা এখন টুকটুক করে বাড়ির দিকে যাচ্ছিলাম। বাড়ির দিকে রওনা হয়েছি। বাড়ির দিকে রওনা হয়ে আমার সাথে ডাক্তারবাবু ছিলেন, উনিও চেম্বারে যাবেন, চেম্বার খুলবেন। তো যথারীতি যেতে যেতে আমাদের একটা মন্দির দেখলাম, এটা কৃষ্ণ মন্দির। সেখানে একটু একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। দিয়ে আস্তে আস্তে আমি বাড়িতে চলে গিয়ে নিজেকে গুছিয়ে চলে গেলাম বাজারে। দেখো বাজারে আমি জ্যান্ত মাছ নিয়ে নিলাম খানিকটা, সুন্দর সুন্দর মাছ ছিল, প্রচুর রকমের মাছ ছিল, ভ্যারাইটিস রকম মাছ। সেই মাছ নেওয়ার পরে কিছুটা সবজি দেখতে পেলাম, সুন্দর সবজিটা ছিল।
কুমড়ো শাক ছিল, আমি দোকানে নিয়ে এলাম, আর বিট আর ওইটা আমাদের পেঁয়াজ কলি, পুরো কচি ফুলকচি, দেখতে খুব ভালো লাগলো, নিয়ে এলাম। তারপর ডাব, কচি ডাব কাটছিল, সেখান থেকে আমি একটা ডাব সংগ্রহ করলাম। দিয়ে এখানে দেখো আমি বিকেলবেলার দিকে একটু আমি গঙ্গার ধারের দিকে গিয়েছিলাম আমাদের ভাটাতে। সেইখানে এত সুন্দর ইট, কাঁচা ইটগুলো সাজিয়ে রেখেছে না বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতে পারবে না, এত সুন্দর লাগছে। তাই আমি একটু তোমাদেরকে ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখাতে পেরেছি আমি। টোটালি ভাটা, এটা ইট ভাটা। তো ইটগুলো এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সেটাকে আমি তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। তো তারপরে দেখো আকাশ থেকে সুন্দর একটা রকেট যাচ্ছিল, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। দিয়ে ওই রকেটটাকে দেখো আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো ওই দেখো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। যাক, তোমাদেরকে অনেক কথাই বললাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, একটা গঠনমূলক কমেন্ট অবশ্যই করবে, তোমাদের মতামত অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর জানো তো তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। আর নতুন বন্ধুদের জানাই আমি আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা। আর পুরনো বন্ধু তো আছে, পুরনো বন্ধুদের আমার অফুরন্ত বুক ভরা ভালোবাসা, তাদের তাদের পাশে আমি সবসময় আছি, আমার পাশেও আছেন। তো সকলকে আমরা এইভাবে পাশে থাকব, একে অপরকে আমরা সহযোগিতা করব সবার পাশে থেকে। তাই বলবো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। আর নেক্সট তোমাদের কাছে যাতে একটা ভিডিও নিয়ে আসতে পারি, আমি বিশ্বজিৎ। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবে, খুব খুব ভালো থাকবে।
খুব খুব ভালো থাকবে সবাইকে, টাটা, বাই বাই, জয় নিতাই, জয় গৌর।